Hello everyone, a very good morning from Darjeeling. আজকে আমাদের ডে 3 দার্জিলিংয়ে, আর মাত্র কালকের দিনটা বাকি, কালকেই আমরা ফিরছি। আজকে পুরো দিনটা আমাদের ঘোরা, সাইট সিন বাকি। আজকে যাবো মিক্স পয়েন্ট করতে। আর আজকে এখন করছি হোটেল চেক আউট করে। আমাদেরকে যেহেতু আজকে অবধি হোটেলটা বুক ছিল, because আজকে আমাদের ট্রেন ছিল রাত্রিবেলা, আমরা ওটা ক্যান্সেল করে কালকে বন্দে ভারত বুক করেছি। তো সেই জন্য একদিনের এক্সট্রা হোটেল আমাদের লাগবে। আর যেটা এই হোটেলে যেটা আমরা এখন আছি সেটা অলরেডি বুকড আছে আজকে রাত্রের জন্য, তো তাই আমাদের এই হোটেলটা ছেড়ে দিতে হচ্ছে। এরই অপোজিটে আছে হোটেল প্রধান, যেটাতে আমরা অলরেডি কালকে বুক করে রেখেছি অ্যাডভান্স। তো ওটাতে আমরা এখন চেক ইন করবো, তারপরে আমাদের গাড়ি চলে আসবে, আমাদের আজকে সাইট সিন করা স্টার্ট করবো। So let's start the day.
তোর উপরে কিছু ছিল?
এই যে আমাদের সব লাগেজ এখানে রাখা। মামা let's go. আচ্ছা বলে দাও সবাইকে গুড মর্নিং বলে দাও। হুম হুম হ্যাঁ, পুকানকে কোলে নিয়ে নে।
আমি একবার
কি হয়েছে?
চলো ঘুরতে যেতে হবে। তুমি থাকবে এখানে? চলে যাবো আমরা।
সো আমরা জাস্ট হোটেল সিন্ধু প্যালেস থেকে চেক আউট করছি, যাচ্ছি এখন হোটেল প্রধানে, ঠিক এর অপোজিটেই। অলরেডি আমাদের লাগেজ নিয়ে চলে গেছে হোটেল থেকে, আমরা জাস্ট চেক ইন করেই আজকে ঘুরতে বেরিয়ে পড়বো। এই যে হোটেল থেকে জাস্ট বেরোলাম, আর অপোজিটেই দেখো এই যে হোটেল প্রধান। সো চলে এসেছি হোটেল প্রধানে। সো আমরা হোটেল প্রধানে চেক ইন করে নিয়েছি। আমাদের ঘরটা তোমাদের দেখাচ্ছি, সাথে সাথে বাকি সবার ঘর দেখিয়ে দিচ্ছি একবার করে। এই যে এই একটা আমাদের রুম, এটা।
সব ডিভাইড করে লাগেজ রাখা হচ্ছে এখানে। ইয়ে ব্যাগ উধার জায়গা, ইয়ে বালা। এখানে আছে একটা টিভি, এই যে হ্যাঁ টিভি। আর এই যে এটা হচ্ছে ওয়াশরুম। চলো এবার বাইরে যাই, চলো। এখানে আছে একটা সুন্দর ডাইনিং প্লেস, যেখান দিয়ে ফুল কাঞ্চনজঙ্ঘা ভিউ আছে। আর এটা আমাদের রুম, এটা থেকেও একটা ফুল কাঞ্চনজঙ্ঘা ভিউ আছে। এই যে এখান থেকেও একটা ফুল কাঞ্চনজঙ্ঘা ভিউ আছে, যদিও কাঞ্চনজঙ্ঘা খুব একটা বেশি ভালো দেখা যাচ্ছে না, তবুও রুমটা আমার খুব পছন্দ হয়েছে, তাই এই রুমটাই আমরা চুজ করেছি। আর এই যে এখান থেকে অসাধারণ ভিউ আছে। সো নেক্সট আরো দুটো রুম দেখাচ্ছি তোমাদের, চলো। সো এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির রুম। এই যে সব স্ট্রাকচার মোটামুটি একই রকমের সব রুমের। এই যে নেক্সট এটা হচ্ছে আমার দাদু ঠাম্মার রুম। এই যে দাদু ঠাম্মার রুম।
হ্যাঁ ঠিক আছে, গরম জল চাইলে গরম জল করে নেব। এটা চাবি।
সো দেখিয়ে নিলে আমাদের চারটে রুম। আর এই হলো হোটেলের ডাইনিং রুম, দারুণ সুন্দর এই ভিউটা। সো এবার আমরা বেরোবো, আমাদের গাড়ি অলরেডি এসে ওয়েট করছে, বাইরেই আমরা ব্রেকফাস্ট করবো। আজকে এখানে ব্রেকফাস্ট করতে গেলে অর্ডার দিয়ে ওয়েট প্রসেসে লেট হয়ে যাবে।
जा रहे हैं,
ये पॉइंट देख लीजिए, उसके बाद जू में ब्रेकफास्ट कर लीजिएगा।
एक पॉइंट टाइम लग जाएगा।
A few moments later.
So আমরা এখন এসে গেছি পিস পগোড়া আর জাপানিজ টেম্পল দেখতে। সো পিছনেই আছে, এইদিকে আছে পিস পগোড়া আর এদিকে আছে জাপানিজ টেম্পল। সো এটাই হচ্ছে জাপানিজ টেম্পল।
মানে একদম প্লেন।
এবার আমরা যাচ্ছি পিস পাগোড়া। সো আমরা এখন পরিক্রমা করছি এর চারদিকটা।
ওইটা ছবিটা দেখলাম, সব তোলা আছে।
এই যে ওয়াও, এখান দিয়ে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যেত বলো। হ্যাঁ, এই যে meditation and the last one.
Meditation. নিয়ে গেছে নিচে।
Daddy is serving us the juta caretaker.
এই যে অ্যানা নিচে নেমে গেছে, ও কিছু একটা করে দেখাচ্ছে। সো আমাদের পরিক্রমা ডান, আমরা এবার যাচ্ছি নিচে, জুতো টুতো পরে আবার উঠবো গাড়িতে, কারণ দাদু ঠাকুমা আসেনি। হ্যাঁ, অনেকটা উপরে ওঠার ছিল তো ওরা আসতে পারতো না। আর পুকানকেও ঠাম্মার কাছেই রেখে এসেছি গাড়িতে। সো চলো নেক্সট আমরা যাবো হচ্ছে জুতে। আমাদের এখনো ব্রেকফাস্ট হয়নি, ড্রাইভার বললো জুতে গিয়ে ব্রেকফাস্ট করতে।
A few moments later.
আমরা এখানে বসে গেছি ব্রেকফাস্ট করতে, আর পুকান এখানে বসে আছে, আর এখানে আমরা সবাই বসে আছি জুয়ের বাইরে।
দিয়ে খাও, দিয়ে খাও। ওই লঙ্কা গেছে মনে করছে, লঙ্কা।
পুকান পরোটা খাচ্ছ? খাও খাও, পরোটা খাও খাও।
দাদু হচ্ছে ম্যাগি রোগের
তো আমার ম্যাগি এসে গেছে, ওদের সবার আলু পরোটা এসে গেছে।
দাদু সব ভুলে গেছে এখানে এসে।
দাদু বাড়িতেও ভুলে যায়।
হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি এই সেমাই। এই যে পুকুকে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে, আর সব লোক পুকুকে ডেকে হাসতে হাসতে যাচ্ছে। আর এখানে আর একজন আসছে, তার দাদু ঠাম্মা তাকে ঠেলতে ঠেলতে নিয়ে আসছে। এই আমাকে দেখে আবার করতে শুরু করেছে। এই যে এখান দিয়ে লোকে জিপ লাইন করছে। বাবা সত্যি
ইয়ে মাম্মা
দেখলি মামা? মামা দেখলে?
চলো।
কি করো তোর যাবে নাকি?
হ্যাঁ এই তো এই তো এই তো দেখো উঠছে উঠছে। এ বাঘ দেখেছো? বাঘ, এই দেখো টাইগার, টাইগার, টাইগার।
এই হাই টাইগার করছে।
মাম্মা, মাম্মা টাইগার হাইফাই করো টাইগারকে।
একটু কোলে নে না, মামা একটু নে না।
না তুমি ওখানে উঠে তুমি দেখতে পাবে না, তোমার হাইট অনেক শর্ট। তুমি এর পাশে এসো, এর পাশে। টাইগার দেখো সবাইকে হাই বলো, হাই বলো। এই ডাকলো না একটা? হ্যাঁ এই তো ডাকলো এই মাত্র একটা। এই নয় অন্য কেউ একটা ডেকেছে। এই তো এটাও বেরোচ্ছে।
ଆହୁରି ଗୋଟେ ଥିବ।
সো এখানে আমরা সবাই ওয়েট করছি। ও পুকান তো ঘুমিয়ে গেছে, পুকান পড়েছে ঘুমিয়ে। আমরা গাড়ির জন্য ওয়েট করছি এখানে।
A few moments later.
তো আমরা এখন এসে গেছি টি গার্ডেনে, এখন যাচ্ছি নিচে টি গার্ডেন দেখতে। সো টি বাগান থেকে বেরিয়ে এখন এখানে চা খাওয়া হচ্ছে। এই যে সবাই খাচ্ছে এখানে চা, পুকুও খাচ্ছে, টেস্ট করছে পুকু। পুকান কি করছে? পুকু শেষ, টেস্ট করে দাও।
A few moments later.
Tea garden দেখে এবার আমরা এসেছি তেনজিং রক HMI-তে।
হ্যাঁ না, হ্যাঁ। তো এখানে দাদু বলছে উপরে উঠবে, অনেক কষ্ট দাদুকে বোঝানো হচ্ছে না ওঠার জন্য, বাট দাদু বলছে এখানে উপরে উঠবে দাদু। মাম্মা এনা উঠবে, ওঠো। আচ্ছা এনা একটু উঠছে, দাঁড়া ধরে থাকো এমনি। হ্যাঁ হ্যাঁ, আরো উঠবে এনা, আরো উঠবে। আরে হয়েছে হয়েছে হয়েছে, এনা ছবি তুলেছে।
এটাই লাভ, ওই উঠবে এটা মজা।
আমি এবার প্রস্তুতি নিচ্ছি ওপরে উঠবো বলে। দাদু তো ভীষণ খুশি হয়ে গেছে আমি যাচ্ছি বলে, আমাকে ভীষণভাবে চেয়ার আপ করছে। আর অ্যাট the same time রতনের মা বাবা ভীষণ ভয় পেয়ে গেছে, আমাকে বারবার বলছে বৌমা যেও না, কি দরকার এইসব করে হ্যান ত্যান। আমি তারপর অনেক কষ্টে ওদেরকেও বুঝিয়েছি যে এত লোক যাচ্ছে, it's just a fun, কিচ্ছু হবে না, ঘুরে আসি একবার, দেখেই আসি না কি হয়। তো ওরা কিন্তু ভীষণ টেনশনে পড়ে গেছে।
ফটো তুলতে, ফটো তুলে দেখো, বাবা উঠে যা, বাবা এমনি পারে।
মাঝে মাঝে একটু এই সাইড,
হ্যাঁ, মাঝে মাঝে দেখবে এদিকে দাঁড়িয়ে, আস্তে সিধা আরামসে, পাটাকে দেখবে ভালো করে গ্রিপ হয়েছে না, তারপর ভর
ভাইয়া নাকে দেখো না,
মাঝে মাঝে একটু এদিকে এ হচ্ছে, একটু মুখটা এদিকে।
Left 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 leg. হ্যাঁ, রস্সি পে খিচো।
নাবাটাই কষ্ট, নাবাটা
নিচে এখন আমার দাদু আর শ্বশুরমশাইয়ের মধ্যে কার নাতনি কার বাড়ির বৌমা এই নিয়ে একটা চরম ডিসকাশন হচ্ছে। আর এরই মধ্যে আমি পৌঁছে গেলাম ওপরে। এবার নামার পালা। ওঠার থেকে নামাটা একটু চাপের, বাট দারুণ একটা এক্সপিরিয়েন্স করলাম। এর আগে কখনো এরমভাবে ট্রেক করিনি, তো একটা অসাধারণ ভালো লাগা কাজ করছে, দারুণ লাগছে। দাদু এখানে ওঠার ইচ্ছা না করলে হয়তো আমারও ওঠা হতো না। ৮০ বছর বয়সে এসে দাদু যখন এখানে ওঠার জন্য এতটাই বায়না ধরলো যে সবাই মিলে আমরা দাদুকে তো বুঝিয়ে পাচ্ছি, শান্ত করলাম। বাট আমার মনে হলো দাদুর হয়ে আমি একবার ঘুরে আসি, তাতে দাদুর হয়তো একটু হলেও ভালো লাগবে।
সাবধানে সাবধানে, এদিকে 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 এদিকে, এ পাশে না না, ওদিকটা সেই পাশে।
এখানে এখানে পৌঁছে যাওনি এখনো, পৌঁছোনি, আরামসে, এখন পৌঁছে যাওনি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, পৌঁছে যাওনি এখনো, আরামসে।
এনে মেয়েকে নিয়ে একটা ফটো তুলে নে, এনে মেয়েকে নিয়ে একটা ফটো তুলে নে।
সো আমি ওপর থেকে ঘুরে এলাম, লিজা হাতে গিয়ে চলে এলো। রতন যাবে না কারণ ওর হাতে লেগেছে, ও গ্রিপ পাবে না। সো এটা দেখা হয়ে গেছে, ফটো ফটো তোলা হয়ে গেছে, বেশ ভালো লাগলো। কি হয়েছে?
হাত ধরে দেখো, আমার লাল হয়ে গেছে।
কেন কি দেখাবো? সো ওখান থেকে ক্লাইম্ব করে আসার পরে এর পেছনেই আছে হচ্ছে গম্বুজ রক, না গাম্বু রক, গাম্বু রক। বাট এখানে কেউ আর কিছু করছে না, শুধুমাত্র ওই তেনজিং রকেই করছে। এটা মনে হয় ট্রেনিং এর জন্য।
আর সামনেই আছে একটা হনুমানজির টেম্পল। আর এই যে গাম্বুরক।
সর্বেভ্যো নমঃ শান্তি।
এরা টিপ পড়েছে, এনা টিপ পড়েছে। আচ্ছা ঠিক আছে, চলো। এখন এনা দাদায়ের হাত ধরে যাচ্ছে।
ওরে তেরি, দেখো এটা কেমন।
ও বাবা, এই নিচটা কেমন!
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটাতে উঠে পড়ো তুমি।
এটাতে একমাত্র ট্রেনিং এর জন্য এটা।
দাদু আবার বলছে এটাতে উঠার হবে কিনা।
ওখান থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি মেলার দিকে। আর এই যে ফেমাস সেন্ট পল স্কুল, যেখানে প্রচুর মুভি শুটিং হয়েছে, তো একটু গাড়িটা এখানে স্লো করতে আমি একটু নামলাম, এখানে একটু ছবি তুলে তারপর যাব মেলে। আমরা তো মেলের রাস্তায় নেমে পড়বো, বাট দাদু ঠাম্মা এই গাড়ি করেই হোটেল অব্দি চলে যাবে, কারণ ওরা আর হাঁটতে পারবে না এতটা রাস্তা মেলের। আর পুকানকে ওদের সাথে হোটেলেই পাঠিয়ে দেবো, ও গিয়ে একটু রেস্ট নিক, তারপর আমরা মেল ঘুরে ইচ্ছা আছে মহাকাল টেম্পল দেখার, সেটা দেখে নিয়ে তারপর আমরা ফিরবো। মেলে আসার পর উনি একটু ইনসিস্ট করছেন আমাদের হর্স রাইড করার জন্য, সো ভাবছি অ্যানা আর লিজাকে পাঠিয়ে দেবো রাইড করতে।
সো উঠে পড়েছে আমাদের লিজা রানী ঘোড়াতে, তার সামনে বসবে আমাদের পুকুরানী। এখন লিজা আর অ্যানা ঘোড়ায় উঠে ঘুরে বেড়াচ্ছে। এই যে, হ্যাঁ, বাই বাই করে দাও, বাই বাই। অ্যানার হয়ে গেল ছড়া। কি মিষ্টি লাগছে। চলো আমরা এখন যাচ্ছি মহাকাল টেম্পলে। ওই যাওয়ার পথে এখন অ্যানার জন্য একটা ক্যাব কেনা হয়েছে, আমার বোন একটা ক্যাব কিনেছে, সব কিনে আবার এখন যাওয়া হচ্ছে। এসে গেছি আমরা মহাকাল টেম্পলে। ওরে বাবা রে, না খেয়ে আসাটা খুব বড় ভুল হয়ে গেছে। আর শরীরে জোর নেই, আর কত উপরে উঠতে হচ্ছে। উঠছি তো উঠছি, উঠছি তো উঠছি। ও আবার কোলে করে নিয়ে উঠছে। তাও প্রায় এতক্ষণে এসছি।
আম্মা, you okay?
Liza হাঁপিয়ে গেছে, লিজাকে ঠেলে তোলা হবে এখন। বাপরে, এত দূর এলাম, তারপর দেখি এসে আরো ওপরে যেতে হবে। আমরা প্ল্যান ক্যান্সেল করছি। তুমি যাচ্ছ? যাও।
ঠিক আছে, এখানে ভগবান দর্শন হয়ে গেছে।
ইয়ে সবাই বললো বলে আবার যাওয়া শুরু করলাম, আর প্রচুর কষ্ট হচ্ছে। হ্যাঁ হাঁটছে ছোট বাচ্চা মেয়েটা আমার।
হ্যাঁ হ্যাঁ, ওইটা
মাম্মা তোমাকে ঠাকুর অনেক আশীর্বাদ করবে। হ্যাঁ হ্যাঁ, সবাই সামনে সামনে বলছে, সামনে আর আসছে না। এই তো এটা এটা এরা বাজালো।
ওই দেখ বাবা রে, দেখ মা,
ওইটা মেন মন্দির বানাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
মা রক্ষা করো। ও আসবে না।
খুলে ফেলেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলো।
আজ আমাদের ব্রেকফাস্টের পর সেইভাবে কিছুই আর খাওয়া হয়নি, প্রচন্ড খিদে পেয়েছে, তাই এখন এসে গেছি গোল্ডেন টিপস ট্যাটুরিয়াতে। এখান থেকে কিছু খাওয়া হবে। সবার আগে ওদের রুফে এসেছি, অসাধারণ একটা ভিউ এখানে।
আমরা এখন এসছি ওপেন এয়ারে কিছু ছবি টবি তুলবো বলে আর খাবো বলে, বাট ওপেন এয়ারে প্রচন্ড হাওয়া দিচ্ছে, জানি না কতক্ষণ বসতে পারবো। নিচেও ডাইনিং আছে, বসার জায়গা আছে, বাট ওপরের ভিউটা এত ভালো যে না এসে থাকতে পারলাম না। But at the same time প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড ঠান্ডা।
ওপরে বেশিক্ষণ থাকতে পারা যায়নি, ছবি তুলে নিচে চলে এসে অর্ডার দিয়ে দিয়েছে, আর এখানে খাবার চলে এসেছে।
চিলি ফিশ এসে গেছে, আর এখানে এসেছে এটা cheese pizza, margherita cheese pizza, 3 cheese, আর একটা পিৎজা অর্ডার আছে। তো আরও একটা চিকেন পিৎজা অর্ডার আছে, সেটা আসছে। হ্যাঁ পিৎজা এসে গেছে, অ্যানা ফটো তুলছে পিৎজা। এই যে অ্যানা চিজ পিৎজার ফটো তুলছে এখন, তাই না অ্যানা? হ্যাঁ এসে গেছে চিকেন পিৎজাও। খাওয়া দাওয়া ডান আমাদের, এবার যাচ্ছি বাইরে। প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্রচন্ড ঠান্ডা এখন বাইরে। তো এখান থেকে আবার আজকে খাওয়া হচ্ছে ফুচকা।
আমাকে ঝাল দাও।
রতন এখানে খাচ্ছে আবার ঝালমুড়ি। আর ম্যালে আজকে বেশ ভিড় হয়েছে। সো অবশেষে ম্যালের প্রায় শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। লাস্ট মোমেন্টে মোমো খাবো, তারপর বাড়ি। সো ম্যাল ঘোরা কমপ্লিট, আমরা এখন হোটেলের দিকে এগোচ্ছি। আর পুকান তো অলরেডি হোটেলেই আছে দাদু ঠাম্মার সাথে। সো আমরা এসে গেছি আমাদের হোটেলে। নেই, দো লোক বাকি है। আমরা হোটেলে ঢুকে গেছি, বাবা আর রতন বাকি আছে, ওরা এখনো মেলে আছে, ওরা আসছে। হ্যাঁ, আর কিছুক্ষণ ওখানে কাটিয়ে তো আমরা এখন ওপরে যাচ্ছি। হ্যাঁ মা, চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ এই যে পুকা, আমার পুকা সোনা, বেলুন নিয়েছে পুকা সোনা, আমার পুকা।
এইটাই নেই, ওই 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 খেলা করছে।
বাজে এখন 9:04। ম্যাল থেকে ঘুরে চলে এসে ব্যাগট্যাগগুলো গুছিয়ে নিলাম, কারণ কালকে সকাল সকাল আমাদের বেরোনো 9টার সময়। আমরা কালকে কার্শিয়াং হয়ে তারপর ট্রেনে উঠবো, বন্দে ভারত আমাদের হাওড়া অবধি। সো তাই জন্য আজকে তাড়াতাড়ি আর্লি ডিনার করে শুয়ে পড়বো। তো এখন যাচ্ছি ডিনার করতে, ডিনার করে নিয়ে শুয়ে পড়বো। আর পুকু পুকান অলরেডি ডিনার করে নিয়েছে, অ্যানা অলরেডি ঘুমিয়েও পড়েছে। আর পুকানকে ওর দাদু ঠাকুমার কাছে রেখে দিয়েছি, ওদের ডিনার অলরেডি হয়ে গেছে, আমরা এখন করতে যাচ্ছি।
আমাকে কেন দেখাচ্ছিস ভাই, আমি এরকম কাঁপছি।
আমরা এখন কাঁপতে কাঁপতে ডিনার করছি। বসে গেছে সবাই, দাদু ঠাকুমার ঘরে এসেছি ডিনার করতে।
কেটে খাবি কেন?
এই যে আমার চাউমিন চলে এসছে, আর এদের আছে এগ তরকা, চিকেন কষা, তার সাথে আবার একটা বড় লেগ পিস আর রুটি।
আমি দাঁড়িয়ে ওখানে আমার তরকা নিয়ে নি আমি।
সো ডিনার ডান। আর অ্যানা ঘরে ঘুমোচ্ছে একা, আমি এখন যাচ্ছি ঘরে। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করো। সো দেখা হচ্ছে কালকে আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। কালকে আমরা যাচ্ছি কার্শিয়াং হয়ে এনজিপি স্টেশন। এমন হয় আমাদের বন্দে ভারতের জার্নি দেখতে হলে কালকে অবশ্যই ব্লগটা দেখো। আর বন্দে ভারতে আমরা সবাই প্রথমবার উঠবো, তাই সবাই খুব এক্সাইটেড। বন্দে ভারতের অনেক রিভিউ দেখেছি, অনেক ভিডিও দেখেছি, সব কিছু দেখে একটা বিশাল এক্সপেকটেশন নিয়ে যাচ্ছি for the first time. So দেখা যাক কি হয় কাল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, বাই বাই।